আধ ঘন্টার জন্য লাইভে আসলাম সবার সঙ্গে গল্প করতে এবং সবার খোঁজ খবর নিতে। Live already.
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন, কি করছেন? অনেকটা সময় পর আবারও আসলাম সবার খোঁজ খবর। এই ঠান্ডা ঠান্ডা শীতের আমেজে সবাই কোথায় ঘুরতে গেলেন বলুন, কি খবর সবার? সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই একটা করে লাইক করে দেন প্লিজ। কি করছেন? শুভ সন্ধ্যা, সবার খাওয়া হলো? আছেন, কি করছেন? সবাই একটা করে লাইক দিয়ে দিন প্লিজ। একটা লাইক আমি অনেক সন্তুষ্ট হয়ে যাই বন্ধুরা। সবাই একটা একটা সময়ের পর আবারও আসলাম সবার খোঁজ খবর নিতে। সবাই কি করছেন বন্ধুরা, কেমন আছেন? সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন, কি করছেন? শুভ সন্ধ্যা। সবাই কি করছেন, কেমন আছেন বলুন, কি খবর সবার? খাওয়া দাওয়া হলো সবার? অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল লাইক দেওয়ার জন্য। এভাবে লাইক দেওয়ার জন্য পাশে যারা আজ প্রথম। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন, কি করছেন? শুভ সন্ধ্যা। সবার খাওয়া দাওয়া হলো? অনেকদিন পর আবারও আসলাম সবার খোঁজ খবর নিতে। বন্ধুরা সবাই কেমন আছেন, কি করছেন বলুন। প্লিজ সবাই লাইক দিয়ে দেন প্লিজ। এত কেন কিপটে, একটা তো লাইক দেওয়াই যায়। একটা লাইকে আমি অনেক সন্তুষ্ট হয়ে যাই বন্ধুরা। সবাই একটা করে লাইক দিয়ে দেন। যারা আজ প্রথম আমার লাইভে জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল আমার লাইভে জয়েন করার জন্য। সবাই কেমন আছেন, কি করছেন সবাই? সবার কি খবর বলুন? এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই কোথায় ট্যুর গেছেন, কোথায় বেড়াতে গেছেন সবাই? যারা যারা আমার লাইভে জয়েন আছেন তারা প্লিজ তাদের নামগুলো একটু বলুন, বললে সুবিধা হয়। আর সবাই একটা করে লাইক দিন। My dear all cute cute friends, সবাই একটা করে লাইক দিয়ে দেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটা আমি অনেক সন্তুষ্ট হয়ে যাই বন্ধুরা। সবাই একটা করে লাইক দিয়ে দেন। আমার ভয়েস কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে? হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন, কি করছেন? শুভ সন্ধ্যা। সবার খাওয়া দাওয়া হলো? সবাই কি করছেন, কেমন আছেন বলুন। বন্ধুরা সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। একটা লাইকে আমি অনেক সন্তুষ্ট হয়ে যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন, কি করছেন? শুভ খাওয়া দাওয়া হলো? সবাই কি করছেন, কেমন আছেন বলুন, কি খবর? আমার লাইভে আজ ফার্স্ট টাইম জয়েন করছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল। They are all cute, cute friends, miss you all. করা যাচ্ছে না। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন, কি করছেন? শুভ সন্ধ্যা সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল এভাবে সাপোর্ট করার জন্য এবং পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন, কেমন আছেন খোকনদা, কেমন আছেন? हाय, आपका फेस नहीं दिखा दिख रहा। हाँ भैया।
কেমন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন বলুন? হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ আছে। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহ রহমতে সুস্থ আছি। আপনি কেমন, কি করছেন? কি খাওয়া দাওয়া হলো আপনার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও, আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাক সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাকি ফ্রেন্ডসরা সবাই শুনছে বেশ, কেউ কেউ কোনো রিপ্লাই করছে না, মানে কমেন্ট করছে না। সবাই সাপোর্ট করুন, ঠিক আছে? যারা আজ প্রথম আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল। এভাবে মন থেকে না হলেও এভাবে একটু সাপোর্ট করুন, ঠিক আছে? সবাই একটা করে লাইক দিয়ে দেন। খোকনদা, কি খাওয়া দাওয়া হলো? হ্যালো ফ্রেন্ডস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল যারা লাইক দিলেন। জিলিপি বলতে তো লোভ লেগে গেল, জিলিপির কথা বললে তো আমাদেরকেও খেতে মন যায়, তাই না? আমাদেরকেও খাওয়াতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন, কি করছেন? শুভ সন্ধ্যা, সবার খাওয়া দাওয়া হলো? সবাই এত কিপটে কেন বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দিন না, একটা লাইক আমি অনেক সন্তুষ্ট হয়ে যাই। রোজ রোজ এক কথা বলতে তো ভালো লাগে না, সবাই একটা করে তো লাইক দিয়ে দেবেন। এত নেটওয়ার্ক প্রবলেম, ঠিক মতো তো রুমে লাইভ, নেটওয়ার্ক প্রবলেম, ঠিক মতো তো রুমে লাইভও করা যায় না।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছেন, কেমন আছেন বলুন, কি খবর বলুন, কি খবর সবার? সবার আধা ঘন্টার মতো এসেছি, সবাই চলে আসুন, লাইভে জয়েন হয়ে যান, একটু গল্প করে নিই সবার সঙ্গে। দীর্ঘদিন পর আবারও আসলাম পর আবারও আসলাম লাইভে। রোজ রোজ লাইভ তো করা হচ্ছে না। সবার রিকোয়েস্টে আমি আধ ঘন্টা করে লাইভে আসি, সবাই চলে আসুন, লাইভে জয়েন হয়ে যান। হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? অনেকটা সময়ের পর আবারও আসলাম সবার খোঁজ খবর নিতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হলো? লাইভে।
নেটওয়ার্ক প্রবলেমের জন্য ভয়েস আপ ডাউন আসতে পারে, সবাই একটু কষ্ট করে মেনটেন করে নিয়েন। যারা এখনো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অবশ্যই একটা করে লাইক দিয়ে দেন।